বন্ধুরা, আশা করি আমরা সবাই ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive ইউটিউব চ্যানেল। তো ইতিমধ্যে জেনে গেছেন যে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের group d পরীক্ষা হবে। তো সেখানে 15 নম্বর পরীক্ষার মধ্যে 8 নম্বর ইংরেজিতে থাকবে। তো ইংরেজি আর অঙ্কের বিভিন্ন ক্লাস কিন্তু আমার চ্যানেলে করানো হচ্ছে, প্রত্যেক টপিক ধরে ধরে আমরা সেই টপিকগুলো ভালোভাবে দেখবেন। আমার চ্যানেলে প্রচুর ভিডিও করা আছে, অবশ্যই দেখে গেলে কিন্তু আপনারা পরীক্ষায় হুবহু কমন পেয়ে যেতে পারেন। তো চলুন আজকে দেখে নিই IDIOM আর মিনিং। তো অনেকগুলো IDIOM আর মিনিং তোমাদের থাকবে পরীক্ষায়। তো সেই ক্ষেত্রে আমি অনেকগুলো IDIOM আর মিনিং নিয়ে হাজির হয়েছি এই ভিডিওতে। তো তার মধ্যে গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো আমি বলবো, আর বাদ বাকি পারলে তোমরা স্ক্রিনশট নিয়ে বা লিখে নিয়ে কিন্তু খাতায় করতে পারো। তো দেখো, বেটার লেট দ্যান নেভার, ঠিক আছে, দেরি করে বেটার লেট দ্যান নেভার, তাহলে এর উত্তরটা হবে better to arrive late than not to come at all. এই এক কথা বলা হয় বেটার লেট দ্যান নেভার। তারপরে দেখো call it a day, call it a day, ডাক এসেছে একদিনের জন্য, তাহলে স্টপ ওয়ার্কিং অন সামথিং, এর উত্তর হচ্ছে কল it a day, ঠিক আছে। আর ব্রেক এ লেগ হচ্ছে গুড লাক। তারপরে দেখো ইজি ডাজ it, easy সহজে এটা করা যায়, তাহলে স্লো ডাউন, স্লো ডাউনকে বলা হয় ইজি ডাজ it. তো তারপরে দেখে নেবো আমরা পরের একটি, it is not rocket science, এটা রকেট সায়েন্সের না, তাহলে সঠিক উত্তর হবে it is not complicated, একে বলা হয় it is not rocket science. তারপর দেখে নেবো আমরা নো পেইন নো গেইন, এই কথাটা প্রায় বলা হয়। তাহলে you have to work for what you want, তুমি কাজ করো তুমি যেটি চাও, তাহলে নো পেইন নো গেইন একে বলা হয়। আচ্ছা, তারপর দেখো সো ফার সো গুড, তোমরা শুনেছো কথাগুলো কিন্তু মিনিং জানো না, তাহলে সো ফার সো গুডকে বলা হয় things are going well so far. তারপর দেখো নাও will cross that bridge when we come to it, আমরা যখন এসেছিলাম তখন ব্রিজটা cross, we will cross the bridge, আমরা ব্রিজটা ক্রস করেছিলাম when we come to it, আমরা যখন এরপর দিয়ে এসেছিলাম। তাহলে এর হবে let's not talk about that problem right now, সমস্যার কথা এখন বলা যাবে না। আচ্ছা, you can say that again, তুমি আবার এটা বলতে পারো। তাহলে দেখো that truth I agree, এটা সত্য, আমি সমর্থন করছি। তারপরে দেখো a penny saved is a penny earned, এটাকে money you have today you can spend later. তারপর থেকে picture is worth 100 dollars, এটা ছবি 1000 টাকার মূল্য, তাহলে কী হবে better to show than tell, এটা হচ্ছে IDIOM, IDIOM আর তার মিনিং, ঠিক আছে। এবার দেখে নেব পরে আরেকটি গুরুত্বপূর্ণ IDIOM, তো দেখো don't cry over spilt milk, না সরি, ব্রেক the আইস, এর উত্তর make people feel more comfortable. তারপর দেখো cost an arm and a leg, তাহলে ভেরি এক্সপেন্সিভ, ঠিক আছে। তারপর দেখো don't cry over spilt milk, এর উত্তর হবে there is no reason to complain about something that can not be fixed. তারপর দেখো don't give up your day job, you are not very good at this. তারপর দেখো every cloud has a silver lining, তাহলে এভরি ক্লাউড প্রত্যেকটা অন্ধকারের মাঝে আলো আছে, তাহলে good things come after bad things, ভালো জিনিস আসে খারাপ জিনিসের পর বা খারাপ সময়ের পর। He has bigger fish to fry, সে বড় মাছ তাকে ফ্রাই করা যাবে, তাহলে তো he has bigger things to care of than what we are. তারপর দেখো hits the nail on the head, get something exactly right. তারপর দেখো it is piece of a cake, একটা কেকের টুকরো, তাহলে হবে it is easy. It is raining cats and dogs, it is raining hard. তাহলে live and learn, I made a mistake. তারপর দেখো once in a blue moon rarely, rain on someone's parade to spoil something, take a rain check, postpone a plan, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ টপিক। আমরা ইডিয়মগুলো বিভিন্ন রকমভাবে দিচ্ছি, তোমরা এই টপিকগুলো দেখে যাবে। Every dog has his day, প্রত্যেক কুত্তার একদিন দিন আছে, এমন একটা কথা। তাই এর আসল মানে everyone gets a chance at least once, প্রত্যেকের একটা করে চান্স দেওয়া উচিত বা দরকার, ঠিক আছে। তাই প্রত্যেকটা পরপর যাচ্ছি, ইডিয়মগুলো আপনারা একবার চোখ বুলিয়ে নেবেন, তাহলে IDIOM পড়লে কিন্তু আপনারা অবশ্যই পারবেন। তারপরে এখানে দেখো অনেকগুলো IDIOM দেওয়া রয়েছে। তারপর আমরা চলে যাব সঠিকভাবে। We see you to eye, we see eye to eye, আমরা দেখবো চোখে চোখে, তাহলে we agree, আমরা সমর্থন করেছি। Weather the storm, go through something difficult, ওয়েদারটা গরম, গো থ্রু সামথিং ডিফিকাল্ট, কোনো কিছু ত্রুটিপূর্ণ, ডিফিকাল্ট কঠিন। তাহলে এই হচ্ছে তোমাদের IDIOM। এই ইডিয়মগুলো তোমরা দেখে যাবে একবার করে আরেকবার আমি রিভাইজ করছি। তো পুরো চ্যানেলটা ফলো করবে, বিভিন্ন প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি, বিভিন্ন সালের প্রশ্ন, বিভিন্ন সালের প্রশ্ন নিয়ে, এছাড়া বিভিন্ন ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর পর্ব, বিভিন্ন পরীক্ষার গুরুত্বপূর্ণ টপিক, যেখান থেকে যে ধরনের প্রশ্ন হয় সেই সমস্ত প্রশ্ন উত্তর সংবলিত চ্যাপ্টার আমাদের সামনে তুলে ধরেছি, এবং প্রশ্ন উত্তর বলি সংবলিত এই ধরনের জিনিস থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হয়, হুবহু কমন পেয়ে যেতে পারো যদি ঠিকঠাক দেখে যেতে পারো আর বুঝে যেতে পারো, ঠিক আছে।
ইংলিশে তোমাদের কোনো দুর্বলতা থাকবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যারা চ্যানেলটা নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করেন, বন্ধু মতো শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।